আমি এসেছি রাজশাহী থেকে। রাজশাহী থেকে আমরা অলমোস্ট 50 জন এখানে এসেছি। খুবই ভালো লাগছে, অনেক সুন্দর আয়োজন হয়েছে।
সত্যি এসেই আমরা আম খাইছি, আমাদেরকে welcome মানে করানোই হয়েছে মিষ্টির বদলে আম দিয়ে, এটা আমাদের খুব ভালো লাগছে।
আনন্দ, আড্ডা, স্মৃতিচারণ ও নানা সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে দেশের ১৯৯৯ সালে এসএসসি পাশ করা ব্যাচমেটদের ২৫ বছর রজত জয়ন্তী উৎসব পালন করা হয়েছে। শুক্রবার চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হলে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এ উৎসবমুখর পরিবেশে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা পুরনো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে সাক্ষাৎ, পরস্পরের খোঁজ খবর নেওয়া, হাসি ঠাট্টায় ফিরে গেছেন পুরনো সেই দিনে। ভালোবাসা আর বন্ধুত্বের মেলবন্ধনে সাড়া দিতে ঘুরতে আসা এসএসসি ৯৯-এর বন্ধুরা উপভোগ করেছেন আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট স্বাদে আম ও ঐতিহ্যবাহী কলাই রুটি।
আমাদের সবচেয়ে ভালো লাগছে যে চাঁপাইনবাবগঞ্জের যে আম, এই আমটা এতটাই সুস্বাদু এবং আজকে আমরা আশা করি যে সকালটা যেহেতু আমাদের ভালো হয়েছে, অবশ্যই পুরো প্রোগ্রামটা আমাদের জন্য আনন্দের এবং মজার হবে।
অনেক মজা। এটা হচ্ছে প্রাকৃতিক আম। আমার মনে হচ্ছে এখানে কোনো ফরমালিন দেওয়া নেই। আমরা চট্টগ্রামে তো হয়তো ফরমালিনযুক্ত আম আমরা খাই, এখানে মনে হচ্ছে কি ফরমালিন ছাড়া আমরা আম খাচ্ছি। আম সেই জন্য আমকে কলার মতো ছিলে ছিলে খাচ্ছি। খুবই খুবই এনজয় করতেছি আমকে খুব এনজয় করতেছি আম খেতে।
কর্মব্যস্ত সময়ে এভাবে আর বন্ধুদের আড্ডা দেওয়া হয় না। সংসার, কাজের ব্যস্ততা, দূরত্ব সব মিলিয়ে বহুদিন দেখা হয়নি অনেকের সঙ্গে।
আমরা একসাথে খেলাধুলা করছি। আমাদের এই 99 অর্থাৎ এসএসসি যে বয়সটা তখন ছিল আমাদের বন্ধু বৎসল, এবং আমাদের যখন 99 সালে এসএসসি পাস করি তখন কিন্তু এত মিডিয়া ছিল না, তখন কিন্তু আমরা সবাই বন্ধুদের সাথে আড্ডা মারতাম। আর ওই বন্ধুদের যে একটা ভালোবাসা থেকে আজকের এই আয়োজনটা মূলত।
পুরনো কোনো বন্ধুকে দেখলেই জড়িয়ে ধরছেন, আবার অনেকেই মুঠোফোনে সেলফি তুলে স্মৃতি ধরে রাখার চেষ্টা করছেন। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গম্ভীর গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে শুরু হয়। এছাড়াও সাংস্কৃতিক পরিবেশনা ও র্যাফেল ড্র সহ নানা আয়োজন ছিল সকাল থেকে মধ্যরাত পর্যন্ত। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন ২১শে পদকপ্রাপ্ত জিয়াউর রহমান।
দেখা সাক্ষাৎ করলাম, কুশল বিনিময় করলাম এবং ভালো লাগছে। আর সবার সাথে আড্ডা দিচ্ছি, গল্প করছি এবং সারাদিন অনেক আনন্দ করব।
আর সর্বোপরি হচ্ছে বন্ধুদের আন্তরিকতা, ভালোবাসা, এটাই হচ্ছে একান্ত প্রাপ্য। ধন্যবাদ সকল বন্ধুদের, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের বন্ধু এবং রাজশাহীর বন্ধুদের, যারা এই যে নিজেরা অনেক কষ্ট করে এই যে বন্ধুদের জন্য গতকাল থেকে যারা আসছে, দেখি সারা রাত এই যে।
সব দিক দিয়েই, যেমন সকালের নাস্তাটা ছিল, যেমন চাঁপাইয়ের এই কালাই রুটি, তারপরে এখানে আমাদের আনলিমিটেড আম খাওয়ানো হয়েছে, সেটাও আমাদের খুব ভালো লেগেছে। তারপর এই যে কফি থেকে শুরু করে নাস্তা সবকিছু আনলিমিটেড, যদিও আমরা দুপুরে খাবার এখনো খাইনি। আর এত গরম, গরমের জন্য ভালো লাগছে যে আমাদের এই এসি ইনডোর এসি প্লেসে যে প্রোগ্রামটা হচ্ছে, তো এটার জন্য আসলে খুব ভালো হয়েছে, কারণ বাইরের ওয়েদারটা খুবই গরম বাইরে। তো সব মিলিয়ে আর এই যে ড্রেস বলবো, সবার খুবই ম্যাচিং ড্রেস, আমাদের ম্যাচিং ব্লু কালারের শাড়ি, বন্ধুদের ব্লু কালারের টি শার্ট, সব মিলিয়ে খুবই সুন্দর একটা আয়োজন হয়েছে। খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। ধন্যবাদ।